নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের ধ্যান যোগের পরবর্তী অংশ। নির্বাণের পরে অর্থাৎ জড় অস্তিত্বের সমাপ্তি হলে Krishna ভাবনামৃত নামক ভগবত সেবার চিন্ময় ক্রিয়াকলাপের শুরু হয়। শ্রীমদ্ ভাগবতের উক্তি অনুযায়ী স্বরূপেণ ব্যবস্থিতি, এটি হচ্ছে জীবাত্মার যথার্থ স্বরূপ। এই স্বরূপ যখন বিষয়াসক্তির দ্বারা আবৃত থাকে তখন জীবাত্মা মায়াগ্রস্ত হয়। এই বিষয়াসক্তি বা ভবরোগ থেকে মুক্ত হওয়ার অর্থ এই নয় যে জীবের আদি নিত্য স্বরূপের বিনাশ হওয়া। পতঞ্জলি মুনিও এই সত্যের সমর্থন করে বলেছেন, কৈবল্যং স্বরূপ প্রতিষ্ঠা বা চিতি শক্তিরীতি। এই চিতি শক্তি বা অপ্রাকৃত আনন্দই যথার্থ জীবন। বেদান্ত সূত্রেও সেই কথার স্বীকৃতি দিয়ে বলা হয়েছে, আনন্দময় ভাষাত। এই স্বাভাবিক অপ্রাকৃত আনন্দই যোগের চরম লক্ষ্য এবং ভক্তিযোগ সাধন করার মাধ্যমে অনায়াসেই এই আনন্দ লাভ করা যায়। সপ্তম অধ্যায়ে ভক্তিযোগ বিশদভাবে বর্ণনা করা হবে। এই অধ্যায়ে বর্ণিত যোগ প্রণালীতে সমাধি দুই রকমের, সম্প্রজ্ঞাত সমাধি এবং অসম্প্রজ্ঞাত সমাধি। নানা রকম দার্শনিক অন্বেষণের দ্বারা অপ্রাকৃত স্থিতিকে বলা হয় সম্প্রজ্ঞাত সমাধি। অসম্প্রজ্ঞাত সমাধিতে কোন রকম জড় বিষয়ানন্দ ভোগের সম্বন্ধ থাকে না, কারণ এই স্থিতিতে যোগী সব রকম ইন্দ্রিয়জাত সুখের অতীত হয়ে যান। এই চিন্ময় স্বরূপে অধিষ্ঠিত যোগী কখনো কোনো কিছুর দ্বারা বিচলিত হন না। যোগী এই স্তরে উন্নীত না হতে পারলে তার সাধনা সফল হয়নি বলে বুঝতে হবে। আধুনিক যুগে বিভিন্ন ইন্দ্রিয় সুখভোগের সঙ্গে যুক্ত তথাকথিত যোগ অনুশীলন স্ববিরোধী। মৈথুন ও মদ্যপানে লিপ্ত যোগী কেবল উপহাসের পাত্র। এমনকি যে যোগী যৌগিক সিদ্ধির প্রতি আকৃষ্ট সেও যথার্থ যোগী নয়। যোগের আনুষঙ্গিক প্রাপ্তির প্রতি আকৃষ্ট যোগী যোগে যথার্থ সিদ্ধি লাভ করতে পারে না। সেই কথাই এই শ্লোকে বলা হয়েছে। তাই শারীরিক কসরত বা সিদ্ধি প্রদর্শন করলে যোগের সমস্ত উদ্দেশ্যই ব্যর্থ বলে জানতে হবে। এই যুগে যোগ সাধনার শ্রেষ্ঠ পন্থা হচ্ছে Krishna ভাবনা, যা কখনো ব্যর্থ হয় না। ভগবত ভক্তি সাধন করার মাধ্যমে ভক্ত অপ্রাকৃত আনন্দ আস্বাদন করার ফলে কোন রকম জড় সুখ ভোগ করার আকাঙ্ক্ষা করেন না।
শঠতাপূর্ণ এই কলিযুগে হঠযোগ, ধ্যানযোগ, জ্ঞানযোগ অনুশীলনের পথে অনেক বাধা বিপত্তি আছে, কিন্তু কর্মযোগ অথবা ভক্তিযোগ অনুশীলনে তেমন কোনো অসুবিধা নেই। যতক্ষণ এই জড় দেহটি আছে ততক্ষণ আহার, নিদ্রা, ভয়, মৈথুন আদি জড়দেহের চাহিদাগুলোও থাকবে, কিন্তু শুদ্ধ ভক্তিযোগ বা Krishna ভাবনা অনুশীলন করার মাধ্যমে যখন এই আবশ্যিকতাগুলো পূরণ করা হয়, তখন ভক্তের ইন্দ্রিয়গুলো উত্তেজিত হয় না, বরং ভক্ত তার জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই গ্রহণ করে যথাসম্ভব প্রয়োজন মেটাবার চেষ্টা করেন এবং Krishna ভাবনামৃতের অপ্রাকৃত আনন্দ আস্বাদন করেন। তিনি দুর্ঘটনা, রোগ, অভাব, এমনকি অতি নিকট আত্মীয়ের মৃত্যু আদি প্রাসঙ্গিক ঘটনাতেও নির্বিকার থাকেন। কিন্তু Krishna ভাবনাময় বা ভগবত ভক্তি সাধনের ব্যাপারে তিনি সম্পূর্ণ সতর্ক থাকেন। কোনো দুর্ঘটনাই তাকে কর্তব্যচ্যুত করতে পারে না। ভগবদ গীতাতে যে সম্বন্ধে বলা হয়েছে, আগম আপাইনহ নিত্যাস্তাং স্থিতিক্ষস ভারত, তিনি এই সঙ্গে প্রাসঙ্গিক ঘটনাগুলোকে সহ্য করেন, কারণ তিনি ভালো মতেই জানেন যে এগুলো আসবে এবং যাবে, এবং তাই তার কর্তব্য কর্ম কখনোই এদের দ্বারা প্রভাবিত হয় না। এভাবেই তিনি যোগে পরম সিদ্ধি লাভ করেন।